Hello lovers, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলে এসেছে আমাদের গাড়ি, আর আজকের যাত্রা আমাদের এটা দিয়ে শুরু হলো। গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা আমাদের যাত্রাপথ শুরু করে দিলাম। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে এগারোটার মতো বাজে এখন। আর তোমাদের তো বলা হয়নি, আজকে আমরা যাচ্ছি নেভি মুম্বাইতে ইসকন টেম্পলে, যেটা নতুন উদ্বোধন হয়েছে। এই মন্দিরটি কিন্তু নেভি মুম্বাইয়ের খাড়ঘরে উপস্থিত। এই মন্দিরটি কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে, পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। নেভি মুম্বাই অনেকটাই দূর, ম্যাপে তো দেখাচ্ছে প্রায় দু ঘন্টা লাগবে, সত্যি তাই অনেকক্ষণ সময় লাগছে যেতে। যাত্রাপথটা অনেকটা দূরের, কিন্তু খুব একটা বিরক্ত লাগছে না। যাত্রাপথে এত উঁচু উঁচু পাহাড় পড়ছে যে এগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইগুলো বর্ষাকালে তো আরো ভালো লাগে দেখতে। বর্ষাকালে তো সবুজে সবুজ হয়ে যায় পাহাড়ের গাগুলো। আর এই জায়গাটা দেখো, পরপর কতগুলো পাহাড় রয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে। আচ্ছা, তোমাদের সমুদ্র বেশি পছন্দ না পাহাড়? আমার তো দুটোই খুব ভালো লাগে। পাহাড় আর চারিদিকটা দেখতে দেখতে চলে এসেছি প্রায় মন্দিরের কাছাকাছি। সত্যি ম্যাপে দেখাচ্ছিল দু ঘন্টা, দু ঘন্টাই লেগেছে, দু ঘন্টার আরো বেশি লেগেছে। গাড়ি থেকে নেমে চলে এসেছি মন্দিরের কাছাকাছি, একেবারে গেটের সামনে যাচ্ছি এখন। গেট থেকে ঢুকেই সাইডে জুতো রাখার অনেকটা বড় এরিয়া জায়গা রয়েছে, সেখানে জুতো রেখে আমরা ভেতরের দিকে যাবো এবারে। মন্দিরের চারিদিকটা খুবই সুন্দর। সারা সপ্তাহ বাড়িতে থেকে বুঝতেই পারি না যে বাইরে এত পরিমাণে গরম।
এই ঠান্ডা,
পাথর তো, পাথর তো এই জন্য সত্যি ঠান্ডা,
গরম নেই একটু।
খুব ঠান্ডা। আমি ভেবেছি প্রচুর গরম হবে, এবার এবার
আমি ভেবেছি গরম, কেলটে গুলো
এই
গরম, এবার গরম।
গরম, কেলটে গুলো গরম।
কেলটে কথাটা বলছি বলে তোমরা হয়তো ভাবছো এটা আবার কেমন রকমের কথা, কিন্তু এটা আমি মজা করেই বলছিলাম।
তাও দিতে
আসলেই কিন্তু কালো পাথরগুলো প্রচন্ড গরম ছিল।
এটা ফোন তুলছে, এবার কল কিছু বলতে হবে না বাবু।
আর আমরা যেই সময় মন্দিরে গেছি একদম সূর্যি মামা আমাদের মাথার ওপরে ছিল, তাই আমি ভেবেছিলাম ওখানে হয়তো প্রচন্ড গরম হবে, কিন্তু সত্যিকারই বলছি মন্দিরের ভেতরে ঢোকার পর থেকে একটুও অতটা গরম লাগছিল না।
আমি দেখতে তো নিচে এসে ফটো ফটো তোলাম সব, বলো।
আর তোমাদেরকে বলি, এই মন্দিরটি কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইসকন টেম্পল। আর দেখতেই পাচ্ছ মন্দিরের দু সাইডে গার্ডেন আছে। মন্দিরের ভেতরে কিছু কিছু জায়গা এখনো পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি। গেটের বাইরে একজন তিলক পরাচ্ছিলেন, তার কাছ থেকেই আমি তিলকটা পরেছি। তোমরা বলো আমায় কেমন দেখাচ্ছে তিলক পরে। আমি কিন্তু আমার জীবনে এই প্রথমবার তিলক পরলাম। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এবার মন্দিরের একদম সামনে চলে এসেছি, এবারে ভেতরে ঢোকার পালা।
তুলবে তুলবে ফোন ধরে, তোর মামা দাদু ফোন ধরেছিল।
এই তো রিং হচ্ছে তো, এই তো।
রিং কর, রিং কর।
আর আমি এখানে আমার বোনপোকে বলছি আমার বাবা মাকে ভিডিও কল করে দেখাতে এই মন্দিরটা, এত সুন্দর জায়গাটা যাতে তারাও দেখতে পায়।
এই এখানে ধরেছে, এখানে ধরেছে, ছেড়ে।
ভেতরটা অপূর্ব সুন্দর আর অনেকটা বড় জায়গা রয়েছে ভেতরে, একসাথে অনেক লোক ভেতরে বসতে পারবে। চলো তোমরা সাথে আমিও এবারে বিগ্রহগুলি দর্শন করে নিই, যার জন্য এতটা দূর আসা আমার। প্রথমেই আমি দর্শন করে নিলাম নিত্যানন্দ আর গৌরাঙ্গ মহাপ্রভুর। এরপরে মধ্যিখানে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ, যা অসম্ভব সুন্দর। দাঁড়াও ক্যামেরাটা একটু জুম করে তোমাদেরকে দেখায়, যেটা আমার মতো তোমরাও ভালোভাবে বিগ্রহের দর্শন করতে পারো। এরপরে রয়েছেন রাম, লক্ষ্মণ আর সীতা মাতা। মন্দিরটি উদ্বোধনের পরে এখান থেকে যেতে দিত ভেতরে, কিন্তু এখন আর যেতে দেয় না ভেতরে। মন্দিরের ভেতরটা কিন্তু অনেকটাই বড়, যেখানে সবাই বসে ঠাকুরের নাম কীর্তন করা হচ্ছে। আর এই ওপরে সিলিং এ যে ঝাড়বাতিটা রয়েছে সেটা কত সুন্দর, তাই না? আর সিলিং এ যে কাজগুলো সেটাও অপূর্ব সুন্দর করা। এখানে সবাই বসে নাম কীর্তন করছে, আর আমরাও কিছুক্ষণ এখানে বসেছিলাম, মনে একটা আলাদাই শান্তি লাগছিল এখানে বসে থাকতে। আর এই মন্দিরটির নাম হচ্ছে Sri Sri Radha Madan Mohanji temple. চলে এসেছি মন্দিরের বাইরে, আর দেখো দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে না পাহাড়গুলো দেখতে। আর তোমরা কি জানো এই মন্দিরটি কিন্তু আট একর জমি নিয়ে তৈরি হয়েছে। মন্দিরের সাইডে গ্রাউন্ড ফ্লোরে অনেক বড় ফুড ক্যান্টিন রয়েছে, আর ফার্স্ট ফ্লোরে রয়েছে Hare Krishna food of life. এখানে প্রতিদিন শয়ে শয়ে মানুষকে ভোগ খাওয়ানো হয় ফ্রিতে। ভোগ খাওয়া দাওয়া করে কিছুক্ষণ থেকে তারপর আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। আর একটু ভুলের জন্য বাড়ি যেতে আমাদের আজকে অনেকটা লেট হয়ে গেছিল, আর ঘুরে ঘুরে আসতে হয়েছে আমাদেরকে মেট্রো করে। আর এই তোমাদেরকে দেখাচ্ছি মেট্রো স্টেশনটা, একদম মনে হচ্ছে কলকাতা মেট্রো স্টেশন। তো যেমন ভুল ঘুরে ঘুরেই বাড়ি যাওয়া যাক মেট্রো করে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটি আমার অনেক ভুল ত্রুটি আছে, তোমরা সেটা নিজেদের মনে করে ক্ষমা করে দিও আমাকে। তো চলো টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি চেষ্টা করব আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসা তোমাদের কাছে।